হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেকসিটি। এ হচ্ছে আমাদের সাভার অ্যাভিনিউ রাস্তাটা মোটামুটি, এই পানির ট্যাঙ্কিটা দেখছেন, এখান থেকে সাভার ষাট ফিট রাস্তাটা আমাদের মোটামুটিভাবে তৈরি হয়ে গেছে, আর সামান্য একটু আছে ভরা বাকি। এ হচ্ছে আমাদের ষাট ফিটের সাথে কর্নার প্লট। এই হচ্ছে ষাট সাথে কর্নার প্লট। এই প্লটগুলো আমরা পার্ট পার্ট করে ভাগ করবো। আর এই যে চলেন যাই দেখি হ্যাঁ কীরকম আমাদের প্লটগুলো কীরকম হচ্ছে দেখি। আচ্ছা, তার আগে আমি বলে, আমার এখানে আসতে হলে গাবতলী হয়ে আমিনবাজার, আমিনবাজার থেকে যে কোনো গাবতলী থেকে আপনি যে কোনো গাড়িতে উঠে বৈলাপুরে এসে নামবেন। বৈলাপুরে এসে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেকসিটি যাব, তো সেখান থেকে আপনাকে সাভার লেক সিটিতে নিয়ে চলে আসবে। আচ্ছা, এই হচ্ছে ষাট ফিট রাস্তা থেকে, ষাট ফিট রাস্তা থেকে আমাদের যে বিশ ফিট শাখা রোড বেরিয়ে গেছে, এটা মূলত আমাদের ষাট ফিটের সাথে কর্নার প্লট, ঠিক আছে। এখানে আমাদের fifty percent plot almost sale হয়ে গেছে। হ্যাঁ, আমরা কিন্তু কমিটমেন্ট যেভাবে করি আমরা ওইভাবে প্লটগুলো হ্যান্ড ওভার করি। এ পর্যন্ত যারা যারা নিয়েছেন আমাদের কাছ থেকে প্লট, তারা কেউ এ পর্যন্ত বলতে পারবে না যে প্লটের জন্য বায়না করে টাকা টাকা পাইনি বা জমি পাইনি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের প্লটের রাস্তাগুলো। এই যে এটা বিশ ফিট রাস্তা, অ্যাভিনিউ বিশ ফিট অ্যাভিনিউ রাস্তা থেকে শাখা রোড বেরিয়ে গেছে বিশ ফিট। আর এইখান থেকে মূলত আমাদের প্লটগুলো আমরা যে ভাগ ভাগ করতেছি। হুম, এখন দশ শতক কর্নার প্লটগুলো দশ শতক হবে, আর মিডিল প্লটগুলো সর্বনিম্ন পাঁচ শতকের হবে। হ্যাঁ, এই যে গাছ লাগাইছি। হুম, তো এই হচ্ছে আমাদের শাখা রোড মিডিল দিয়ে চলে গেছে। এই পাশ দিয়ে আবার প্লট হবে। হ্যাঁ, এই যে বালি ভরাট করা হচ্ছে, এই পাশ দিয়ে আবার প্লট হবে। তো এইভাবে আবার প্লট হবে। তো যারা যারা নিতে চান আমাদের কমেন্ট বক্সে আমাদের নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো অনেকে বিদেশ থেকে কমেন্ট করছিলেন, অনেকে জমি দেখেও গেছেন, পছন্দও করছেন। তো তাদের কাছে জমিগুলো বিক্রি করতে পারলে সেগুলো ভিডিও দিব আশা করি। আর এই হচ্ছে রাস্তাগুলো, হুম, এই রাস্তা। তো এখানে জমির আছে সর্বনিম্ন পাঁচ শতক, পাঁচ শতক আছে। আর এই বেকুর এখানে একটাই প্লট আছে চার শতাংশের। হ্যাঁ, একটা প্লট আছে চার শতাংশের, আর সর্বনিম্ন প্লট হচ্ছে পাঁচ শতাংশের। কর্নার প্লটগুলো আমাদের সবই দশ শতাংশের হবে। তো যারা যারা নিতে চান তারা তারা যোগাযোগ করবেন। এখানে প্লট হচ্ছে বিশ ফিটের সাথে প্লট, বিশ ফিটের সাথে কর্নার প্লট, ষাট ফিটের সাথে প্লট, ষাট ফিটের সাথে কর্নার প্লট, বিভিন্ন সাইজের প্লট আছে। হ্যাঁ, তো এখানে একটা মাত্র চার শতকের প্লট আছে, আর সবই পাঁচ শতকের প্লট। তো যারা যারা নিতে চান তারা তারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে আমাদের রাস্তাগুলো এইভাবে তৈরি হচ্ছে, এইখান দিয়ে একটা রাস্তা গেছে, আর ওই বেকুর ওইখান দিয়ে একটা রাস্তা গেছে, ওইটার ওই রাস্তার সাথে চার শতকের একটা প্লট আছে। আবার এই সাইড দিয়ে একটা প্লট রাস্তা আছে। হুম, আর এই যে আমাদের এই পাশটা ভরাট হচ্ছে, মিডিল দিয়ে রাস্তা হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে রাস্তাগুলো এখন দৃশ্যমান হয়ে গেছে মোটামুটি আল্লাহর রহমতে। আশা করি সবাইকে আমরা হ্যান্ড ওভার করতে পারবো। এখানে ম্যাক্সিমাম প্লটগুলো আমাদের সেল হয়ে গেছে। তো যারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এখানে সর্বনিম্ন প্লটের দাম আছে হচ্ছে লাগে সাড়ে চার লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আট লাখ টাকা পর্যন্ত। ষাট ফিটের সাথে কর্নার প্লট। তারপরে হ্যাঁ, প্লটের দাম দিন দিন বাড়তেছে। অনেকেই বলবেন যে আগে তো এরকম দাম ছিল না, বাড়তেছে কারণ আমরা মানুষের কথা অনুমতে কাজ করতেছি, মানুষের বিশ্বাস তোটা অর্জন করতে পেরেছি, মানুষেরকে প্লটগুলো হ্যান্ড ওভার করেছি। হ্যাঁ, এখন এই যে রোডের দুই পাইতে গাছ লাগানো চলতেছে। তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। সর্বনিম্ন সাড়ে চার লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আট লাখ টাকা করে প্লটের দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে। কারণ হচ্ছে লাগে আগে আমরা যে প্লটগুলো বিক্রি করছি সেগুলো থেকে যে ষাট ফিট রাস্তাটা বের করছি, বের করে এখন আমাদের এদিকে অনেকটা চলে যাবে, এদিকে অনেকটা চলে যাবে। আর এই যে বালিতে ভরাট চলতেছে দেখি, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে যেহেতু আমরা ডেজার দিয়ে বালি ফেলতেছি, সেখানে তার মানে বালিটা পুরোপুরি একদম মাটির মতো কম্প্যাক্ট হয়ে যাচ্ছে। এই মাটির এই বালির মধ্যে কোনো গ্যাপ থাকার সুযোগ নেই, ঠিক আছে। তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী হয়ে থেকে যে কোনো গাড়িতে উঠে বৈলাপুর আসতে হবে। বৈলাপুর থেকে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। হুম, আমার নাম হচ্ছে খালিদ হোসেন। হ্যাঁ, সবসময় আমাকে অফিসেই পাবেন। তবে আসার আগে ফোন করলে আসলে একটু ভালো হয়, কারণ হচ্ছে অনেক সময় রেজিস্ট্রি অফিসে থাকি, অনেক সময় ক্লায়েন্টের সঙ্গে কোনো মিটিং থাকে, হ্যাঁ, অনেক সময় ঢাকার ভিতরে থাকি। তো এই জন্য একটু যদি আপনারা যোগাযোগ করে আসেন সেক্ষেত্রে ভালো হবে। হ্যাঁ, আমার সঙ্গে এখানে এসে ফোন দিলেও হবে, সেক্ষেত্রে হয়তো আমি না থাকলে আমি অন্য কাউকে জমিগুলো দেখাই দিতে পারবো। কিন্তু সেক্ষেত্রে আমি যে পেরেছি প্রেজেন্টেশনটা দিচ্ছি সেটা হয়তো আপনারা পাবেন না, বা আমি আমার সঙ্গে যে তাৎক্ষণিক দামাদামি করার সুযোগ থাকবে সেটা হয়তো ওরা দিতে পারবে না, কারণ আমার সঙ্গে আপনার কী কথা হয়েছে সেটা তো ওরা জানে না, যার কারণে ওরা বলতেও বলতেও চাবে না। এটাই বেচা কেনার একটা নিয়ম। হ্যাঁ, যার কারণে আপনি কষ্ট করে আসবেন কিন্তু দামাদামি করে এটা কথাটা বল শেষ করতে পারবেন না। এই জন্য ফোন করে আসলে একটু সুবিধা হয়, ঠিক আছে। তবে ফোন করবেন আপনারা আপনাদের সময় করে, যে বলবেন আমি ওয়েট করব কিন্তু আপনারা আসবেন না, এরকম করবেন না।
ঠিক আছে? এরকম করলেও দেখা যাবে যে আপনাদের ক্লায়েন্টের কথার মূল্যায়ন কমে যাবে, আমরা আপনাদেরকে মূল্যায়ন কম করতে থাকবো যে না অন্যরা তো ফোন করে আসে না, ঠিক আছে? সবসময় আপনি আগের থেকে রুটিন করবেন যে কবে আসতে পারবেন, সেইভাবে আপনি ফোন করে চলে আসবেন, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন। এখানে সর্বনিম্ন পাঁচ শতাংশ, সর্বোচ্চ দশ শতাংশ বা তার বেশি নেওয়া যাবে। একটা মাত্র চার শতাংশের প্লট হয়েছে মাপের কারণে, কারণ মাপতে মাপতে ওইখানে যে চার শতাংশের আর ডান বাম করা যাচ্ছে না, ঠিক আছে? ওই বেকুটার এখানে। ধন্যবাদ, ভালো থাকেন। এই যে আমরা এখানে এখন দুই পাইতে গাছ লাগাই দিব, এই যে গাছগুলো দুই পাইতে গাছ লাগাই দিব। ধন্যবাদ।